প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে একটা গল্প শোনাই। একজন লোক একটি গাধাসহ তার নতুন স্ত্রীকে নিয়ে হেঁটে যাচ্ছিল। তো যাওয়ার সময় আশেপাশের লোকজন বলা বলি শুরু করলো যে গাধা আছে অথচ তারা হেঁটে হেঁটে যাচ্ছে, চাইলে তো গাধার পিঠে চড়ে যাইতে পারে। লোকটা কী করলো, নিজে ওই গাধার পিঠে চড়ে তার স্ত্রীকে হাঁটায় নিয়ে যাচ্ছিল। তো আশেপাশের লোকজন বলা বলি শুরু করলো যে কত বড় বোকা দেখেন, কত বড়, নিজে গাধার পিঠিতে চড়ছে অথচ তার স্ত্রীকে হেঁটে নিয়ে যাচ্ছে। তো তারপরে তখন মানুষের কথা বলা বলি শুরু করলো। তখন মনে করলো যে না, মানুষের কথা রাখতে হবে, শুনতে হবে। সেজন্য সে কী করলো, তার স্ত্রীকে নিয়ে গাধার পিঠিতে চড়লো। তো একটু পরে যখন যাচ্ছিল যাচ্ছিল, তো আশেপাশের লোকজন বলা বলি শুরু করলো যে ছোট্ট একটা গাধার পিঠে তারা দুজন চড়ে যাচ্ছে, কত রকম গাধা দেখেন। তো যখন লোকেরা এরকম বলা বলি শুরু করলো, লোকটি আবার গাধার পিঠ থেকে নেমে তার স্ত্রীকে শুধুমাত্র গাধার পিঠে উঠায় সে নিজে হেঁটে হেঁটে যাচ্ছিল। তো তখন আবারও লোকজন বলা বলি শুরু করলো যে দেখেন, তার স্ত্রীকে গাধার পিঠে উঠে দিয়ে নিজে হেঁটে হেঁটে যাচ্ছে, কত বড় সে বোকা। তো যখন আবার লোকেরা এরকম বলা বলি শুরু করলো, তখন সে কি করলো, তো গাধাকে সে মাথায় করে নিছে, ঘাড়ের মধ্যে নিয়ে তার স্ত্রী সহ হেঁটে যাচ্ছে। তো এখন তাকে মানুষ তারা বলতেছে, দেখেন কত বড় বোকা যে গাধাকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। তো এই গল্পটা শেষে আপনারা কি বুঝতে পারলেন? লোকটিও কিন্তু বুঝতে পারছিল যে আমি যদি মানুষের কথা শুনি, মানুষে কি বলবে, লোকে কি বলবে, এই কথাগুলো যদি শুনি তাহলে আজকে আমার আর সামনের গন্তব্যে পৌঁছানো হবে না। তো প্রিয় দর্শক, আমাদের বাস্তব জীবনেও তাই। আমরা অনেক সময় চলতে ফিরতে অনেক মানুষের কথা শুনি, মানে মনে করি যে মানুষ কি বলবে, মানুষ কি বলবে, এটা ভেবে নিজের যে কাজটুকু সেটাই করি না। তো আসলে এই গল্পটা থেকে আপনার আমার সকলের এই শেখার আছে যে আমরা লোকে কি বলবে এটা না ভেবে নিজের কাজের দিকে মনোযোগী হই, নিজের গন্তব্যের দিকে আগাই। চলুন দর্শক, আজকে থেকে আমরা আর লোকে কি বলবে এই কথাটি ভুলে যাব এবং আমাদের নিজের কাজের, নিজের গন্তব্যের দিকে এগিয়ে চলব। আল্লাহ হাফিজ।